আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আমাদের সীতাহারের কিছু নতুন কালেকশন নেমেছে, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমি সংক্ষেপে দেখাই দিব। অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা এখন পেয়ে যাবেন। মিনাকারির মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং সাথে জার্মান সিলভারের মধ্যে কিছু নতুন কালেকশন আসছে। সো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম আপনি এই একটা ডিজাইন আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটি জার্মান সিলভারের মধ্যে ডিজাইন, খুবই ভালো মানের প্রোডাক্ট এবং খুবই ভালো কোয়ালিটি এবং ভালো ওয়েট হবে এটারও। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এই সীতাহারটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 550 টাকা পেয়ে যাবেন। এটার তিনটা ভেরিয়েন্ট হবে, I mean তিনটা ডিজাইন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। শুরুতে একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে আর একটা ডিজাইন। এরপর আরও একটি ডিজাইন দেখতেছেন, এই যে এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং নিচে ঝুলনিগুলো খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো এই একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, একটা ডিজাইন গেল। এরপর এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এ নক করবেন। এরপরে আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে জার্মান সিলভারের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে এই একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রেপ্লিকা একটি প্রোডাক্ট, গোল্ডেনের কাজ করা এবং জার্মান সিলভার প্লাস দুইটাই আছে এটাতে। সাথে কানের দুল পেয়ে যাবেন এটার সাথে এক জোড়া। এটা প্রাইস থাকতে আপনাদের জন্য মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এটা যান আজকে আপনাদের জন্য আরও ডিসকাউন্ট করে দিলাম। এই রেপ্লিকার নতুন এই কালেকশনটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 700 টাকাতে। মাত্র 700 টাকায় আপনারা রেপ্লিকার এই নতুন ডিজাইনটি আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এরপর এটার মধ্যে আরও একটি ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজ করা। এই যে একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, লাইটিংয়ের কারণে কালারটা বেশি চকচক করতেছে। এটা খুবই সুন্দর একটি গোল্ডেন কালার এবং জার্মান সিলভারের কাজ করা। এটাও আপনারা আমাদের থেকে মাত্র 700 টাকা সংগ্রহ করে নিতে পারবেন। ডাবল লকেট, ডাবল লকেট 700 টাকায় আপনারা আমাদের থেকে কানের দুল সহ এটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর একটি কালেকশন, এটা দেখতেই পারতেছেন আপনারা। এরপরে আরও একটি ডিজাইন দেখাচ্ছি, অনেক ধরনের ডিজাইন আসছে আমাদের কাছে। এটা হচ্ছে মিনাকারির মধ্যে একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর, বিভিন্ন কালারিং কাজ করা আছে এটার মধ্যে, নিচে গাজরা দেওয়া আছে এবং এটা চেইনটা হবে সম্পূর্ণ পার্লের পুঁথির চেইন। এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন ডাবল লকেট মাত্র 700 টাকায়। ডাবল লকেট মিনাকারি কাজ করা মাত্র 700 টাকায় আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটি প্রোডাক্ট।
এরপরে আরও একটি গর্জিয়াস একটি প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট এটা। এটার মধ্যে দুই পার্টের একটি প্রোডাক্ট আমরা আগে দেখিয়েছিলাম অন্য একটা ভিডিওতে, যারা নিয়েছেন তারা তো অবশ্যই এটা দেখেছেন। তো এটা সম্পূর্ণ চারটা লকেটের একটা কাজের ডিজাইন, খুবই গর্জিয়াস হবে। যারা একটু বেশি লম্বা টাইপের সীতাহার নিতে চান তারা এই ডিজাইনটা নিতে পারেন, খুবই সুন্দর হবে এটা। এটার সাথে কানের দুল থাকতেছে, এই যে এটা কানের দুল, মিনাকারির কাজ করা কানের দুলের মধ্যে, খুবই সুন্দর আপডেট মডেল এটা, একদম লাস্ট ডিজাইন। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে মাত্র 700 টাকা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটাও আপনারা আমাদের জন্য মাত্র 700 টাকা সংগ্রহ করে নিতে পারবেন। আর একটা জিনিস আপুরা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারা আমাদের অনলাইন থেকে প্রোডাক্ট দেখে আমাদের থেকে কিনতে আসতেছেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন। যেহেতু আমরা এগুলো দোকানে আরও বেশি দামে সেল করে থাকি, সেই স্ক্রিনশটটা নিয়ে আসলে আমরা সংক্ষেপে প্রাইসটা দেখে আপনাদেরকে দিয়ে দিতে পারবো, তাহলে আর আমাদের দোকানে এসে দামাদামি করতে হবে না আপনাদের, ঠিক আছে? তো এটা গেল। এরপর আরও একটি ডিজাইন, খুবই সুন্দর মিনাকারি কাজ করা একটি ডিজাইন। আপনি কালারটা জাস্ট হাতে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটু নিখুঁত কাজ করা এটার মধ্যে, ক্রিম কালারের মধ্যে মিনাকারি কাজ করা, খুবই সুন্দর হবে এটা। তো এটাও আপনারা আমাদের কাছে পুঁথির বেল্টের সাথে পেয়ে যাবেন, অনেক একসাথে 10টা লেয়ার পুঁথি দেওয়া আছে, ঠিক আছে? খুবই গর্জিয়াস একটি সেট। তো এটাও আপনারা আমাদের থেকে মাত্র 700 টাকা সংগ্রহ করে নিতে পারবেন। এটার ভিতরে তিনটা লকেট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা লকেট আপনারা অ্যাভেলেবেল একসাথে পাবেন মাত্র 700 টাকা, ঠিক আছে? মাত্র 700 টাকা পেয়ে যাবেন। এরপরে আরও একটি প্রোডাক্ট, এটা হচ্ছে জার্মান সিলভারের মধ্যে হালকার উপরে মিনাকারি কাজ করা, এটাও খুবই সুন্দর কালারিং একটি প্রোডাক্ট, এটাও আপনারা আমাদের থেকে নিয়ে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, মিনাকারি কাজ করা, উপরে সিলভার এবং নিচে মিনা। এটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় জার্মান সিলভারের মিনাকারির এই সেটটি আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে সিম্পলের মধ্যে আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কাজ করা। এই ডিজাইনটার মধ্যে আমাদের ভিডিও অতীতের একটা ভিডিওতে আরও একটি ডিজাইন আছে, ওইটা একটু গর্জিয়াস ছিল আর এটা একটু সিম্পলের মধ্যে আসছে। তো এইটা আপনারা আমাদের থেকে মাত্র 550 টাকা সংগ্রহ করে নিতে পারবেন জার্মান সিলভারের মধ্যে। সিম্পল কাজের মধ্যে যারা সীতাহারগুলো নিতে চান তারা এই ডিজাইনটি পছন্দ করতে পারেন, খুবই সুন্দর হবে, জার্মান সিলভার কাজ করা, মাত্র 550 টাকা নিয়ে নিতে পারবেন। এরপরে রেপ্লিকার আরও একটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন রেপ্লিকার আলাদা আলাদা, ঠিক আছে? আপনারা সবাই ভালো করে খেয়াল করবেন। রেপ্লিকার মধ্যে কয়েকটা ডিজাইন আমরা দেখাচ্ছি আপনাদেরকে আজকে। সো এই যে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আলাদা একটি ডিজাইন, সাথে ঝুলনি থাকবে, দুই রকম কালার করা আছে। এটার সাথেও আপনারা একজোড়া কানের দুল পেয়ে যাবেন, ঠিক আছে? কানের দুলটা সম্পূর্ণ জার্মান সিলভার এবং রেপ্লিকা কালার মিনা করা, পাথরের কাজ করা আছে। এটাও আপনারা আমাদের থেকে মাত্র 700 টাকা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 700 টাকায় double locket replica original German silver কানের দুল সহ।
একদম ধামাকা প্রাইস, ঠিক আছে। এরপরে একদম সিম্পলের মধ্যে একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটাও রেপ্লিকা, এটার সাথে কানের দুল হবে না, একদম সিম্পলের মধ্যে। যারা একটু একদম বেশি সিম্পল খুঁজতেছেন তাদের জন্য এটা একটা বেস্ট একটি চয়েস হবে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 400 টাকায়। আর আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এগুলো আমাদের কোম্পানির স্যাম্পল হিসাবে আনা হয়েছে, স্টক খুবই তো সীমিত আছে। যারা নিতে চান শীঘ্রই আমাদের দোকানে চলে আসবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আমাদেরকে নক করতে পারবেন। অন্যথায় যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমাদের ইনবক্সে নক করবেন। খুবই স্টক কম আছে, আপনারা যারা নিতে চান জলদি জলদি আমাদেরকে টেক্সট করে দেবেন, ঠিক আছে। এরপরে সিলভার, জার্মান সিলভারের মধ্যে আরও একটি ডিজাইন, একটু গর্জিয়াস হবে এটা, বেল্টেও কাজ করা আছে, সাথে কানের দুল থাকবে, গর্জিয়াস একটি কানের দুল। এটা আপনারা আমাদের থেকে মাত্র 550 টাকা সংগ্রহ করে নিতে পারবেন। এভারেজ একটা প্রাইস আপনাদেরকে আজকে আমরা দিয়ে দিয়েছি মাত্র 550 টাকায়। দেখেন কত গর্জিয়াস ফুল একটি প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, খুবই সুন্দর কাজ করা আছে। তো এটা মাত্র 550 টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে মিনাকারির মধ্যে যে কালেকশনটা আমাদের সবচেয়ে বেশি রানিং ছিল, সেই ডিজাইনটা আবার আমাদের কাছে চলে আসছে। দেখেন খুবই সুন্দর মিনাকারি কাজ করা, দেখতেই পারতেছেন। সাথে ঝুমকা দেওয়া আছে এবং সাথে এক জোড়া কানের দুল আপনারা পেয়ে যাবেন, খুবই ইউনিক ডিজাইনের কানের দুল। তো এইটার আমাদের কাছে আপনারা 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটা স্টক মোটামুটি আছে আমাদের কাছে। যারা নিতে চান দেরি করবেন না, জলদি আমাদের WhatsApp নক করে দিবেন, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন আসছে, দেরি না করে জলদি জলদি এই ডিজাইনগুলো আপনারা সংগ্রহ করে নেন। খুবই কম পরিমাণে স্টক আছে বোন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু ডিজাইন। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের থেকে মাত্র 550 টাকা পারচেস করে নিতে পারবেন। মাত্র 550 টাকায় এই প্রোডাক্টটাও আপনারা আমাদের থেকে পার্সেল নিতে পারবেন। যারা নিতে চান জলদি জলদি আমাদের WhatsApp text করবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে আমাদের। সো আজকের জন্য ভিডিওটি এতটুকুই। যারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরপর আরও কিছু কালেকশন আছে, এই যে সিম্পলের মধ্যে একটি কালেকশন খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে লকেটটা, এটাও আপনারা মাত্র 400 টাকা সংগ্রহ করে নিতে পারেন। আরও কিছু ডিজাইন আসছে, ওগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে।